আসসালামু আলাইকুম, এন আর এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরা আজকে শিখব ফেরোমন ফাঁদ তৈরির সঠিক নিয়ম। কারণ আমরা ফেরোমন ফাঁদ তৈরি করি ঠিক আছে, কিন্তু অনেক সময় ফেরোমন ফাঁদে মাছি আটক হয় না। কারণ কারণ আমরা সঠিক নিয়মে জানি না। আমার কয়েকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে, একজন করছে যে আমার ফেরোমন ফাঁদে মাছি আটক হয় না কেন, আর একজন বলছে আমি সঠিক নিয়মে তৈরি করছি কিন্তু মাছি আটক হচ্ছে না, অল্প আটক হচ্ছে। আসলে সঠিক নিয়মে ফেরোমন ফাঁদটা আসলেই তৈরি হয়নি। যদি তৈরি হইতো তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাছি আটক হয়ে যেত। চলুন শিখে আসি আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেরোমন ফাঁদ তৈরির নিয়ম। দর্শক, আমি তিন রকম করে ফেরোমন ফাঁদ তৈরি করছি, এর মধ্যে এটা হচ্ছে এক নাম্বার। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে পানির পরিমাণ বেশি দেওয়া আছে, উপরের জায়গা কম দেওয়া আছে, প্রায় মিডিল বরাবর আমার ত্রিভুজ আকৃতির যে ছিদ্রটা, এটা এটা আমার পানি থেকে দেড় ইঞ্চি উপরে লিউটি আছে। আর এই যে ছিদ্রটা, এটা দুই ইঞ্চির থেকে একটু বেশি আছে উচ্চতাটা। হ্যাঁ, অপর পৃষ্ঠা দেখাচ্ছি, এই পাশটাও দেখেন সেমভাবেই করা আছে, দুইটাই কিন্তু একই জায়গায় আমার ছিদ্রটা করা। তারপরে এটাতে মাছির পরিমাণ খুবই কম। আপনারা দেখেন দশ থেকে পনেরোটা মাছি পড়ছে। এই যে এই সাইডে কয়েকটা, এই যে এখানে একটা, এখানে কয়েকটা, আর নিচে হয়তো কয়েকটা আছে। সব দিক দিয়েই একুরেট করছি, ছিদ্র একুরেট করছি, কিন্তু এটা আমার সঠিক নিয়মে হয়নি। আমি আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা আরেকটা ফেরোমন ফাঁদ দেখতে পাচ্ছেন, এটা আমার দ্বিতীয় নিয়ম। এটা দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে ছিদ্র করছি ওর থেকে হাফ ইঞ্চির একটু কম নিচে আমি সাবানযুক্ত পানি দিছি, আর পানি থেকে এক ইঞ্চি উপরে আছে লিউটি, আর উপরের জায়গাটি ফাঁকা। আসলে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফেরোমন ফাঁদ হয়নি। এটাতে এজন্য দেখেন পঞ্চাশ ভাগ মাছি পড়ছে, হয়তো পরশু দিন দেয়া এই পঁয়তাল্লিশটার মতো বা চল্লিশটার মতো মাছি পড়ছে। আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে নিচ দিয়ে। এই যে আপনারা মাছিগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইদিকের মাছিগুলো দেখতে পাচ্ছেন কতগুলো মাছি, পঞ্চাশটা পার হবে আর কি, পঞ্চাশটা মাছি পার হয়ে যাবে। এই যে এই সাইডের মাছিগুলো দেখেন কতগুলো মাছি পড়ছে। আসলে মানুষ অনেক সময় মনে করে যে বেশি পানি দিলে হয়তো বেশি মাছি মরে, আসলে তা না। এটা হচ্ছে আপনার ফাটার সঠিক নিয়ম, একটা নির্দিষ্ট একটা নিয়ম আছে। পানি যদি আপনি এইটুকু দেন, এখান থেকে যদি আপনি ছিদ্রটা করেন তাও কিন্তু মাছি পড়বে। আমি আরেকটা ফাঁদ আপনাকে দেখাচ্ছি, তারপরে আমি সঠিক নিয়মটা বলতেছি। দর্শক, শেষে যে ফেরোমন ফাঁদটি দেখাচ্ছি এটা হচ্ছে একুরেট নিয়মের ফেরোমন ফাঁদ। এটাতে দেখেন একশোর উপরে মাছি পড়ছে, দেওয়ার দুই দিন হইল। আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই সাইড থেকে দেখাচ্ছি। দেখেন এখানে শুধু উপরেই প্রায় পঞ্চাশটার উপরে মাছি ভাসে আছে। আমি আরেক সাইড থেকে দেখাচ্ছি। আর নিচে দেখেন, আপনারা দেখেন শত শত মাছি পড়ে আছে, দুইশোর উপরে পার হবে, দেখতে পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ, এটা আমার সঠিক নিয়মে ফেরোমন ফাঁদ। আসলে সঠিক নিয়মে ফেরোমন ফাঁদ করতে গেলে আপনাকে খাতার পাতা দিয়ে একটা ত্রিভুজ কাটতে হবে, কাটার পরে কলম দিয়ে দাগ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কলমের দাগটা এখনো মিশে নাই। আমি কলম দিয়ে দাগ দিয়ে দুই দিকের যে ফুটোটা আছে দুইটাই সমান করছি। আর আমি উপরে বেশি জায়গা রাখছি যেন মাছিগুলো আসে। মাছি কিন্তু আসে সবসময় ফাঁকা জায়গা খুঁজে। মাছি ঢুকার পরে কিন্তু উপরটাতে জায়গা খুঁজতেছে, মানে যখন স্ত্রী মাছিকে খুঁজে পাচ্ছে না, তারপর কিন্তু সে পালানোর জন্য এই যে উপর দিয়ে জায়গা খুঁজতেছে, কারণ আমার উপরের জায়গাটা অনেক বেশি, সে পালাতে পারতেছে না। যখন সে পালাইতে পারতেছে না তখন এখানে ধরপড় ধরপড় করতে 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 একসময় তার মাথা খারাপ হয়ে সে পড়ে যাচ্ছে, বা এই দিক দিয়ে আসে উড়ে পানিতে পড়তেছে, বা অজ্ঞান হয়ে পানিতে পড়তেছে। অনেক কয়েকটা অপশন আছে। আমার কিন্তু পানি এখানে একবারেই কম দেখেন, আর তাবিজটিও কিন্তু আমার পানি থেকে এক ইঞ্চি উপরে আছে। আসলে সঠিক নিয়ম কিন্তু এটাই যে লিউর বা তাবিজটি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনই কিন্তু এই আমার ফেরোমন ফাঁদটার আশেপাশে মাছি উড়াউড়ি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মাছি আসার, দেখতে পাচ্ছেন মাছি, হ্যাঁ মাছি কিন্তু এখানে আসার জন্য ব্যাকুল হয়ে আছে, কারণ আমার এটা সঠিক নিয়মে হয়েছে। আর এখানে একবার মাছি ঢুকলে আর বেরোতে পারতেছে না, কারণ মাছি যখন এখানে ঢুকতেছে ঢুকেই উপরে চলে আসতেছে। আর আমরা যখন পানি বেশি করে রাখি তখন কিন্তু আমাদের এইখান থেকে আমাদের ছিদ্র করতে হয়। মনে করেন এই এই জায়গায় যদি আমরা পানি রাখি, এই পর্যন্ত যদি পানি রাখি তাহলে অবশ্যই এখানে ফুটা করতে ছিদ্র করতে হবে। আর যখন এখানে ছিদ্র করতেছি আমাদের এখানে ফাঁকা জায়গা থাকে অল্প একটু, এইখান থেকে সহজে এই ফাঁকা জায়গায় আসে, এই ফাঁকা জায়গায় দিয়ে মাছিগুলো বের হয়ে যাচ্ছে। তো দর্শক, আমি যেভাবে দেখাই দিলাম এ আপনারা সঠিক নিয়মে ফেরোমন তৈরি করবেন। এইখানে যতটুকু রাখবেন ওই দিকেও কিন্তু সেম ততটুকুই ফাঁকা জায়গা রাখবেন। আর এইদিকে যে ত্রিভুজটি আঁকবেন, ওই যে ত্রিভুজটা আপনার হাতে যে থাকবে খাতার যে ত্রিভুজটা, ওই দিক দিয়ে ওইখানেও সমানভাবে এঁকে নিয়ে ওইখানেও ত্রিভুজটি কাটবেন। কাটার পরে ঢাকনায় আপনারা তাবিজটি ঝুলাই দিবেন, ঝুলাই দেবেন পানি থেকে এক ইঞ্চি উপরে। আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মাছি আটকা পড়বে। তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন, দুইশোর উপরে মাছি দুই দিন হইল দেওয়ার আমার। হ্যাঁ দর্শক, এইভাবে সঠিক নিয়মে ফেরোমন ফাঁদ তৈরি করে মাছিকে ধ্বংস করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।